আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Alim On The Go Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন আগে বলতে প্রায় মনে হয় 2 থেকে 3 মাস আগে আমি আমার স্কুলের এক শিক্ষার্থীকে সকালবেলা সে স্কুলে কেন আসলো এটা নিয়ে যখন তাকে আমি জেরা করলাম এবং কি এটা একটা ভিডিও ক্লিপ আমি রেকর্ড করার চেষ্টা করলাম, যাতে করে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, গার্ডিয়ান যারা আছে, তারা যেন একটু বুঝতে পারে যে আসলে আমাদের ছেলে মেয়েদের প্রতি আরও কতটুকু ডেডিকেট হওয়া লাগবে বা আমরা তাদের কীভাবে কাউন্সিলিং করতে হবে, বা আসলে সত্যিকার অর্থে তারা যে সকালবেলা প্রাইভেটের নাম বলে বলে আসে, আলটিমেটলি তারা প্রাইভেটে আসে কি না, আদৌ ওই স্যারের কাছে তারা পড়ে কি না, এই জিনিসটা তাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য আমি এই ভিডিওটা রেকর্ড করে ওই মেয়েটার কাছ থেকে জবানবন্দি নিয়ে আমি এটাকে আপলোড দিয়েছিলাম। ফলশ্রুতিতে কি হলো যে আপনারাই আমাকে শাসানোর একটা ব্যবস্থা করে ফেললেন। আপনারা আমাদের মানে আমার নীতি নৈতিকতা নিয়ে, আদর্শ নিয়ে আপনারা যা ইচ্ছা তাই আমারে বললেন। আমি শুধু জাস্ট সময়ের অপেক্ষা হিসাবে আমি অপেক্ষা করছিলাম যে দেখি আর কোনো কিছু ঘটে কিনা। এর পরবর্তীতে কিন্তু কয়েকটা স্টেপে ওই মেয়েটার সাথে আরও কয়েক সাঙ্গপাঙ্গ মিলে তারা পরিবেশটাকে আরও বেশি ঘোলাটে করার চেষ্টা করলো। এখন দেখেন নতুন আপডেট ভার্সন যেটা হয়েছে, এই মেয়ের যে উন্নতিটা হয়েছে, এই উন্নতিটা আমি আপনাদেরকে একটু বলি যে গত 2 দিন আগে আমরা এই মেয়েটাকে আবার ধরতে সক্ষম হই এবং কি এই মেয়েটা তখন স্মোকিং করতেছে। আমাদের স্কুলের একজন স্বনামধন্য শিক্ষক তিনি তাকে হাতে নাতে ধরেছেন এবং তার সাথে যে 2-3 জন আরও মেয়ে ছিল তার সাথে তাদেরকে সহ একসঙ্গে আটক করেছেন এবং কি তাদের কাছ থেকে জবানবন্দি নিয়েছেন। ওই মেয়ের কাছ থেকে মেয়ে সরাসরি বলেছে এবং কি সে স্বীকারও করেছে যে সে ধূমপান করে এবং কি সে এও বলছে যে সে নাকি মাঝে মধ্যে খায়। এখন আপনারা আমাকে বলেন, আমি যে ওই যে ভিডিওটা রেকর্ড করলাম, রেকর্ড করার পরে আমি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের কাছে দিলাম যাতে করে আমার যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যেন বুঝতে পারে, তারা যেন জানতে পারে যে না, আমি আমার মেয়েটা, আমি আমার বোনটা, আমি আমার ভাইটা সকালবেলা যে চলে আসে, কেন আসে, আসলে আদৌ কি সে স্কুলে পড়াগুলো পারে কিনা, কি তার অবস্থা, তার মানসিক অবস্থাটা কেমন, তার শারীরিক অবস্থাটা কেমন, এই জিনিসটা খোঁজ নেওয়ার জন্য আমি আপনাদেরকে বারংবার বারংবার বলতেছি।
আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য বলতেছি যে আপনারা প্রতিনিয়ত আপনাদের সন্তানের সাথে বসেন, কথা বলেন, তারা কার সাথে মিশে, কোথায় যায়, কি কাজ করে, এই জিনিসগুলো আপনারা করেন। কিন্তু আপনারা কেউ আমার কথা শোনে নাই। এখন এই তৃতীয় স্টেপে এসে এই মেয়ে এখন আমাদের কাছে ধরা পড়লো, মেয়েটা স্মোকিং, মানে স্মোকার, সে ধূমপায়ী, সে অলরেডি আসক্ত হচ্ছে, মানে রানিংয়ে আছে। এখন আপনাদের উচিত, আমি তো ওই মেয়েটার ছবি যদি আমি আপনাদের কাছে দিই, যদি আমি তার বাবা মার নাম এবং তার গ্রামের নাম যদি আমি প্রকাশ করি, তাহলে সেটা খারাপ দেখায়। আপনারাই যেহেতু ফেসবুকের মধ্যে সবাই বুদ্ধিজীবী মানুষ, তা আমি ওইদিকে যেতে চাই না। আমি আর এতটুকুই বলতে চাই, এই মেয়ের মতন যেন আর অন্য কোনো স্টুডেন্ট যেন বা অন্য কোনো শিক্ষার্থী যেন এগুলোতে আসক্ত না হয়। আপনারা প্লিজ দ্রুততার সঙ্গে আপনারা এগুলা ব্যবস্থা নেন। আপনারা গার্ডিয়ান পর্যায়ে যারা আছেন, আমার এই ভিডিওটা যাদের কাছে যাবে তাদের প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের পরিবার পরিজনকে মেনশন করবেন, তাদেরকে জিনিসটা জানাবেন, বুঝাবেন যে স্যারের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এভাবে এভাবে নাকি এখন এই অবস্থা চলতেছে। কারণ আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশে বর্তমানে পড়াশোনার মান যে হারে নিম্নগামী, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমাদের ছেলেমেয়েরা সত্যিকার অর্থে নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র আমাদের টেক কেয়ারের অভাবে, নার্সিংয়ের অভাবে। আপনারা দয়া করে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের সন্তানদেরকে সময় দেন, তাদের সাথে বসেন, কথা বলেন, কোথায় সমস্যা, কাদের সাথে মিশতেছে, সন্ধ্যার পরে সে কেন বাসা আসতেছে, এই জিনিসটা তদারকি করেন, দেখবেন যে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সমস্ত আসক্ততে যারা লিপ্ত আছে তাদের প্রতি আরেকটু বেশি সদয় হন, তাদেরকে বুঝান, কাউন্সিলিং করেন, দেখবো যে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।